সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে শুভেচ্ছা। আজকে একটা সকলের পছন্দের চাকরি কাস্টমস কর কমিশনারের কার্যালয় কর অঞ্চল বিশে সার্কুলার প্রকাশিত হয়েছে, এটা সম্পর্কে আলোচনা করব। এখানে বিভিন্ন পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে আপনারা আবেদন করতে পারবেন tax twenty dot Teletalk dot com dot B website থেকে। এখানে কম্পিউটার অপারেটর রয়েছে, তেরো গ্রেডের চাকরি একজনকে নেওয়া হবে, বিএসসি পাস করতে হবে, টাইপে বাংলায় পঁচিশ, ইংরেজি তিরিশ গতি থাকতে হবে। হেড ক্লার্ক প্রধান সহকারী তেরো গ্রেডের সতেরো জনকে নেওয়া হবে। অনেক বড় একটা সার্কুলার, অনার্স পাস করতে হবে, টাইপিংয়ে গতি থাকতে হবে বিশ তিরিশ। তারপরে উচ্চমান সহকারী বিশ জনকে, অনেক বিশাল সার্কুলার, অনার্স পাস করতে হবে, টাইপিংয়ে বিশ তিরিশ গতি থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক বিশ জনকে নেওয়া হবে এখানে চোদ্দো গ্রেডে, এখানেও টাইপে বাংলায় লাগবে পঁচিশ, ইংরেজিতে তিরিশ এবং ষাট লিপিতে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজি সত্তর গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার, যেহেতু এটা প্রথম সার্কুলার, এই যে প্রথম সার্কুলার এই কর অঞ্চল বিশের, অফিস সহকারী একুশ জনকে নেওয়া হবে, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। যেহেতু এটা হইলো প্রথম সার্কুলার, মানে টোটাল কর অঞ্চল বিশ নতুন হয়েছে, এটা প্রথম সার্কুলার, এই জন্য এত বড় নিয়োগ, প্রথম নিয়োগেই এটা ঢাকা বিভাগের সকল জেলায় আবেদন করতে পারবেন। অফিস সহায়ক তেইশ জনকে নেওয়া হবে, টেন পাস করতে হবে, এখানে সব জেলা আবেদন করতে পারবেন না, ঢাকা বিভাগের এখানে যে কয়টা জেলা উল্লেখ আছে এর আবেদন করতে পারবেন। তো আবেদন ফর্ম পূরণ করবেন এখান থেকে, যে ওয়েবসাইটটার লিঙ্কটা বললাম ওটা থেকে আবেদন আপনারা পূরণ করুন শুরু করবেন। আবেদন পূরণ শুরু হবে তিরিশ এপ্রিল তারিখ সকাল দশটায় এবং মে মাসের চোদ্দো তারিখ শেষ হবে। এপ্রিল মে মাত্র চোদ্দো দিনের মধ্যে আবেদন করতে হবে। শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগের এটা একটা বড় সুবিধা যে কর অঞ্চলগুলোতে শুধুমাত্র অনায়াসে চাকরি পাওয়া যায় পড়াশোনা মোটামুটি করলে। কর অঞ্চলগুলোতে তো অন্যান্য জেলার প্রার্থীগণ আবেদন করতে পারে না, শুধুমাত্র ঢাকা জেলার প্রার্থীগণ আবেদন করতে পারে। আবার কিছু কিছু সময় ঢাকা জেলার কিছু কিছু ঢাকা বিভাগের কিছু কিছু জেলাও বাদ যায়। সুতরাং যারা কর অঞ্চলে চাকরি করতে চান, অনেক একটা ভালো চাকরি এটা, অস্থায়ী কার্যালয়, নতুন হয়তো ভবন হবে তাদের একটা নিজস্ব। তো আপনারা আরও যদি কিছু জানতে চান, না বুঝেন, আপনি কমেন্ট বক্সে জানাবেন, আমি বিস্তারিত বলবো এবং ভিডিওগুলো শেয়ার করবেন। ধন্যবাদ।